রাস্তা জুড়ে বড় বড় গর্ত, বৃষ্টির জল জমে যা পরিণত হয়েছে আস্ত এক পুকুরে। এমনই দুরবস্থা জলঙ্গি ব্লকের সাগরপাড়া ও রানীনগর থানার অন্তর্গত নটিয়াল নছিমন মোড় এলাকার প্রায় 500 মিটার রাস্তার। যাতায়াতে চরম সমস্যায় পড়তে হচ্ছে এলাকার মানুষদের। টোটো গাড়ি উল্টে প্রায় ঘটছে দুর্ঘটনা। এলাকাবাসীদের অভিযোগ, প্রতিদিনই এই রাস্তা দিয়ে যাতায়াত করেন স্থানীয় বিধায়ক, তবুও তাদের নজরে পড়ে না এই রাস্তার দুর্দশা। ভোটের সময় প্রতিশ্রুতি দিলেও রাস্তার দুরবস্থা না ঘোচায় ক্ষোভ প্রকাশ করেছে এলাকার মানুষেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
পড়েন না ভালো করে।
জলঙ্গি ব্লকের সাগরপাড়া ও রানীনগর থানার অন্তর্গত নটিয়াল নছিমন মোড় এলাকার প্রায় 500 মিটার রাস্তার চরম বেহাল দশা। যাতায়াতে চরম সমস্যায় পড়তে হচ্ছে এলাকার মানুষদের। রাস্তার জমা জলের মধ্যে টোটো গাড়ি উল্টে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। স্কুলে যাতায়াতে খুবই সমস্যা হয় ছাত্রছাত্রীদের। এলাকাবাসীদের অভিযোগ, প্রতিদিনই এই রাস্তা দিয়ে যাতায়াত করেন স্থানীয় বিধায়ক, তবুও তার নজরে পড়ে না রাস্তার এই দুর্দশা। ভোটের সময় প্রতিশ্রুতি দিলেও রাস্তার দুরবস্থা না ঘোচায় ক্ষোভ প্রকাশ করেছে এলাকার মানুষেরা।
এই রাস্তাতে ভেঙে চুরমার হয়ে গেল, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষ মরে গেছে, কেন রাস্তা হচ্ছে না? আর আজ এক বছর থেকে এই রাস্তা ভেঙে গেছে, রাস্তা কেন হচ্ছে না? এই 2 কিলোমিটার দূরে এমএলএ বাড়ি, এমএলএ এসে খোঁজ নিচ্ছে না, কোনো মেম্বার প্রধান এসে খোঁজ নিচ্ছে না। আবার ভোটের টাইমে এসে ভোট দাও ভোট দাও করবে, কেন রাস্তা হচ্ছে না? আমাদের বিশাল সমস্যা, আমরা রাস্তা চাচ্ছি, রাস্তা আমরা কিছু ভাত টাকা পয়সা চাচ্ছি না, আমরা রাস্তা চাচ্ছি। রাস্তা কেন হয়েছে না তা বলো।
এলাকাবাসীদের দাবি, অবিলম্বে এই রাস্তা সংস্কার করা হোক। সংস্কার না হলে সরকারের দরকার নেই, নিজেরাই চাঁদা তুলে রাস্তা সংস্কার করবেন বলে হুঁশিয়ারি দেন এলাকাবাসীরা।
সমস্যা, প্রত্যেকটা গাড়ি পাল্টি গেছে, টোটো তো উল্টে গেছে, প্রত্যেকটা টোটো পাল্টি মারছে, মানুষ খামখুতে হয়ে যাচ্ছে। আমরা কি জনপ্রতিনিধি রাস্তা দিয়ে চলছে না? দেখতে তো পাচ্ছে ওরা। বিধায়ক প্রতিদিন যায় এমিন দিয়ে, বিধায়ক কি দেখতে পায় না? না, ওদেরকে দিয়ে কাজ নাই, আমরা নিজেরাই চাঁদা তুলে করবো রাস্তা। সরকারকে দিয়েও কাজ নাই, বিধায়ককে দিয়েও কাজ নাই। বহু প্রতিশ্রুতি দেয়, কাজ ভোট পার হয়ে গেলে প্রতিশ্রুতি মনে থাকে না। না না, ভোট পার হয়ে গেলে সব প্রতিশ্রুতি শেষ হয়ে যায়। ক্ষয়ক্ষতি হয়েছে, কি করবো? সরকার না করলে আমরা নিজেরাই করব চাঁদা তুলে।
এই মাসখানেক থেকে এখানে সমস্যা হচ্ছে, রাস্তায় গাড়ি চলাচল নিয়ে অনেক সমস্যা, বাস অনেক সময়তে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে এবং এখানে গ্যাদারিং সৃষ্টি হচ্ছে। যখন এখানে একটা বাসে জ্যাম্প লেগে যাচ্ছে, তখন আদার্স যে গাড়িগুলো সে অটোমেটিকলি এখানে থেমে থাকছে। হ্যাঁ, তো এই নিয়ে রাস্তা চলাচল খুবই অসুবিধা হচ্ছে। দীর্ঘ প্রায় মাসখানেকের ওপর থেকে এই প্রবলেমটা হচ্ছে। হ্যাঁ, রাস্তার পজিশন খুবই খারাপ হয়ে গেছে, ভেঙে গেছে অর্ধেক রাস্তা। আমরা চাই যে অবিলম্বে এটাকে তদন্ত করে রাস্তার যারা যে সমস্ত আমাদের এখানে পঞ্চায়েত আছে, এখানে স্থানীয় যে নেতৃত্ব আছে, তাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট যে তারা অবিলম্বে এই জায়গাটা যেন করে পরিষেবা দিয়ে এই রাস্তাটা ঠিক করে দেয়, এতে মানুষের পরিষেবা ব্যাহত না হয়, সেই দিকটাও একটু নজর রাখা উচিত। হ্যাঁ।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জর্দৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।